অনেকেই প্রশ্ন করে, হুজুর
অনেকেই প্রশ্ন করে, হুজুর
দোয়া করলে, দোয়া করার সময় কোন দোয়া পড়ে আল্লাহর কাছে কিছু চাইলে পাওয়া যায়, বা কোন দোয়া পড়লে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হওয়া যায়, বা আল্লাহর কাছে যা চাইবো এটা পাবো?
দোয়া করলে, দোয়া করার সময় কোন দোয়া পড়ে আল্লাহর কাছে কিছু চাইলে পাওয়া যায়, বা কোন দোয়া পড়লে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হওয়া যায়, বা আল্লাহর কাছে যা চাইবো এটা পাবো?
মানে শরীয়ত সম্মত কথা বলছি।
মানে শরীয়ত সম্মত কথা বলছি।
শরীয়তের বাহিরে গিয়ে আপনি যদি মনে করেন যে আল্লাহ আমাকে একটা শুকর দান করেন, আমি শুকরের গোস্ত খাবো, এটা তো শরীয়ত সম্মত সাপোর্ট করে না, আর এটা আল্লাহ তাআলা আপনাকে দিবেও না, এটা কবুলও করবে না।
শরীয়তের বাহিরে গিয়ে আপনি যদি মনে করেন যে আল্লাহ আমাকে একটা শুকর দান করেন, আমি শুকরের গোশত খাবো, এটা তো শরীয়ত সম্মত সাপোর্ট করে না, এটা আল্লাহ তাআলা আপনাকে দিবেও না, এটা কবুলও করবে না।
তো এমন যদি কোনো দোয়া থাকে যেটা আল্লাহ তাআলা দিবে বা এটা শরীয়ত সাপোর্ট করে, এমন দোয়া হলে আপনি কোন দোয়া পড়ে পাঠ করতে পারেন?
তো এমন যদি কোনো দোয়া থাকে যেটা আল্লাহ তাআলা দিবে বা এটা শরীয়ত সাপোর্ট করে, এমন দোয়া হলে আপনি কোন দোয়া পড়ে পাঠ করতে পারেন?
তো আমি বলবো আপনারা জামে তিরমিজির 3475 নম্বর হাদিসটির উপর আমল করতে পারেন।
আমি বলবো আপনারা জামে তিরমিজির 3475 নম্বর হাদিসটির উপর আমল করতে পারেন।
আল্লাহর নবী একবার দেখে এক সাহাবী দোয়া করছে আল্লাহর কাছে, তো দোয়ার ভিতরে তিনি এমন কিছু বাক্য বললেন, আল্লাহর নবী এটা শুনলেন এবং বললেন নিশ্চয়ই তিনি তার দোয়ার মধ্যে ইসমে আজম পাঠ করছে।
আল্লাহর নবী একবার দেখে এক সাহাবী দোয়া করছে আল্লাহর কাছে, তো দোয়ার ভিতরে তিনি এমন কিছু বাক্য বললেন, আল্লাহর নবী এটা শুনলেন এবং বললেন, নিশ্চয়ই তিনি তার দোয়ার মধ্যে ইসমে আজম পাঠ করছে।
অর্থাৎ তিনি এমন কিছু বাক্য পাঠ করছে যেই বাক্যগুলি পাঠ করে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা তাকে ফেরত দেন না, কসম আল্লাহর, আল্লাহ তাকে তা দিয়ে দেন।
অর্থাৎ তিনি এমন কিছু বাক্য পাঠ করছে যেই বাক্যগুলি পাঠ করে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা তাকে ফেরত দেন না, কসম আল্লাহর, আল্লাহ তাকে তা দিয়ে দেন।
দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহর নবী বলেন এই শব্দগুলি হলো ইসমে আজম।
আল্লাহর নবী বলেন এই শব্দগুলি হলো ইসমে আজম।
এই শব্দগুলি যদি কোনো বান্দা, কোনো উম্মত পাঠ করে এবং আল্লাহর কাছে চাইবে, যা চাইবে আল্লাহ তাআলা তো তাকে তা দিবে।
এই শব্দগুলি যদি কোনো বান্দা, কোনো উম্মত পাঠ করে এবং আল্লাহর কাছে চাইবে, যা চাইবে আল্লাহ তাআলা তাকে তা দিবে।
তাহলে যখন দোয়া করবে, কোনো মানুষ যদি চায় যে এই দোয়াটা আমার জন্য ফলুক, তো এটা আমি আমার জন্য চাই, তাহলে সে এটা করতে পারে।
তাহলে যখন দোয়া করবে, কোনো মানুষ যদি চায় যে এই দোয়াটা আমার জন্য ফলুক, এটা আমি আমার জন্য চাই, তাহলে সে এটা করতে পারে।
ইসমে আজম সম্পর্কে আমি হাদিসের ভিতরে দুইটি, একটা কোরআন থেকে পেয়েছি, একটা হাদিস থেকে।
ইসমে আজম সম্পর্কে আমি হাদিসের ভিতরে দুইটি, একটা কোরআন থেকে পেয়েছি, একটা হাদিস থেকে।
হাদিস থেকে এটা পাওয়ারফুল দোয়া, আর কোরআন থেকে যেটা পাওয়া যায় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, এটাও ইসমে আজমের একটি অংশ, এটাও আপনারা পড়তে পারেন।
হাদিস থেকে এটা পাওয়ারফুল দোয়া, আর কোরআন থেকে যেটা পাওয়া যায় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, এটাও ইসমে আজমের একটি অংশ, এটাও আপনারা পড়তে পারেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের দিলকে খোলার জন্য, তার কাছে আরও মানে নিকটে আসার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাধ্যমগুলো খুলে রেখেছেন, যাতে করে বান্দা তার আমলের দিকটা আরও তার কাছে এগিয়ে যেতে পারে এবং তার কাছ থেকে কিছু তারা নিতে পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত দোয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের দিলকে খোলার জন্য, তার কাছে আরো মানে নিকটে আসার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাধ্যমগুলো খুলে রেখেছেন, যাতে করে বান্দা তার আমলের দিকটা আরো তার কাছে এগিয়ে যেতে পারে এবং তার কাছ থেকে কিছু তারা